হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো দেখুন, সকালবেলা ঘুম থেকে উঠে আমার রোজগার যেটা কাজ হয় আর কি, ঘুম থেকে উঠেই আগে হচ্ছে রান্নাঘরে ঢোকা, জামা কাপড় ছেড়ে, তো ছেড়ে এসে এরকম রান্নাঘরে ঢুকে গেছি। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে ভেন্ডির ঝাল করব বলে ভেন্ডিটা একটুখানি বসিয়ে দেবো, কারণ বর গেছে একটুখানি সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খেয়ে চলে গেছে বাজারে। কারণ কি সকাল সকাল ওদেরকে টিফিনটা করে দিলে ও টিফিনটা নিয়ে বেরোতে পারে যেহেতু। আর তো আছেই, মানে এই দিকটা না গরম পড়ে গেছে, তো টিনের গরমটা মানে যত বেলা হবে তত গরমটা আরও বেশি পড়ে। ওই জন্য চাই যে যত সকাল সকাল হোক রান্নাটা করে নেওয়ার চেষ্টাটাই করি, কারণ সংসারে তো অনেক কাজই থাকে। তাই জন্য মানে সকাল সকাল যদি রান্নাটা করে নেওয়া যায় না, এই গরমে টিনের তাপে আর তার মধ্যে আবার এই গরমে গ্যাসের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না আরও ভীষণ কষ্ট হয়ে যায় মানে। আর আমার না বেশি অতিরিক্ত গরমের ইয়ে লাগলে আমার আবার শরীর খারাপ হয়, গায়ে হচ্ছে র্যাশ উঠে যায়, এইরকম প্রবলেম হয়। তো যাই হোক, দেখুন আমার বর সকালবেলা ঘুম থেকে উঠেই বাজারে গিয়েছিল, গিয়ে নিয়ে এসেছে শোল মাছ। শোল মাছটা পেয়েছে, আর অনেক দিন খায় নাই যেহেতু শোল মাছটা, তাই জন্য নিয়ে চলে এসেছে। আর ও এই সব মাছ খেতে খুবই ভালোবাসে, তার জন্য শোল মাছটা না আমার বাপের বাড়িতে কী করে রান্না করতে জানেন তো, এরকম ছোটো ছোটো টুকরো টুকরো করে পিস পিস করে কেটে নিত, আর সেটাকে লাল লাল করে ভেজে বেশ কষা কষা করে রান্না করতো। কারণ কারণ কি বলুন তো, হচ্ছে তাহলে একটু মাংসের মতো টাইপের লাগে খেতে, তাই জন্য হচ্ছে আমি এরকমভাবেই রান্না করি। আমার মাকে যেরকমভাবে দেখেছি সেরকমভাবেই রান্না করছি। আর এই বাড়িতে আবার বড় বড় চাকা চাকা যেরকম রুই মাছের পিস হয় সেই রকমভাবেই রান্না করে। তো যাই হোক, দেখুন এইদিকে আমার কিন্তু মাছটা প্রায় হয়েই গেছে, আর পাঁচ মিনিটের অপেক্ষা আমি এইমাত্র দেখাচ্ছিলাম। তো পাঁচ মিনিটের অপেক্ষার জন্য আমার বর এই মাছটা নিয়ে যেতে পারলো না, কারণ এতটাই ও ভেবেছিল যেই লোকটা আসবে সেই লোকটা মানে দুজন একসাথে কাজ করে, তো এসে দাঁড়িয়ে থাকবে, তাই জন্য ও হচ্ছে খাবারটা নিয়ে তাড়াতাড়ি করে চলে গেছে। ওই ভেন্ডির ঝাল আর ডিম ভাজা করে দিয়েছে, ওটা নিয়ে চলে গেছে। আর এইদিকে দেখুন আমার মেয়ে হচ্ছে ঘুমিয়েছিল একটু, ঘুম থেকে উঠে এত রাগ এত রাগ, রাগের চোটে কী করছে দেখুন। না। তো দেখতেই পেলেন কতটা রাগ। তো ও ঘুম থেকে উঠেছে, মানে ঠিকমতো ঘুমটা হয়নি গরমের জন্য, তাই জন্য ও উঠে পড়েছে। আর এদিকে আমি দই সাজছিলাম, খেলো না। তো যাই হোক, ওর পেছনে তো আমাকে বসে থাকলে হবে না। এদিকে আমার ঘর পুরো উলট পালট হয়ে রয়েছে, মানে শুধু রান্না খাওয়াটাই হয়েছে আর কিচ্ছু করা হয়নি। আর এইদিকে দেখুন আমাদের ছাদে পেঁয়াজ হয়েছিল, সেই পেঁয়াজগুলো আমি এখন বাছতে বসে পড়েছি, কারণ অনেক দু তিন দিন আগে এনে ঘরে রেখেছি, সেটাকে আর ছাড়ানো হয়নি। ওই লেজটা থাকে না, ওই লেজটাকে ছাড়াতে হবে, তো ওটা ছাড়ালে পরিষ্কার হয়ে যায় আর কি পেঁয়াজগুলো। তো সেটাই করলাম। এইদিকে দেখুন আমার পেঁয়াজ মানে সব পরিষ্কার, এইদিকে বাসন সব মাজা হয়ে গেছে, দেখতেই পেলেন বেসিন ভর্তি বাসন ছিল। আমার রান্নাঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, কারণ কি রান্নার পরে রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না দেখতে লাগে না তাহলে আর ভালো লাগে না। তো যাই হোক, মেয়েদের রান্নাঘরটাই তো সব, তাই না? তো যাই হোক, আমি তো মনে করি, এবারে কে কী মনে করে সেটা আমি জানি না, তো আমি জানি যে মেয়েদের রান্নাঘরটাই সব। তো যাই হোক, এইদিকে দেখুন মিক্সার গ্রাইন্ডারটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ অনেক দিন ধরে নোংরা হয়ে গেছিলো, পরিষ্কার করা হয়নি, তো আজকে করে নিলাম ফাইনালি। বিছানাটাও পরিষ্কার, সোফাটা একটু আগে পরিষ্কার করেছিলাম আমার মেয়ে।
তো দেখুন বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা মতো বাজে। তো আজ ছিল শনিবার, আজ আমি গিয়েছিলাম একটুখানি সেলাই। তো আজকে ওর বাবা হচ্ছে আসতে এখন মানে কাজের চাপ আছে বলে আটটা বেজে যাচ্ছে, রাত আটটা। তো তার জন্য ওর বাবা তো আসতে পারেনি, তাই জন্য এই পুচকেটাকে নিয়েই আমাকে যেতে হয়েছিল সেলাই। তো ওখানে গিয়ে দুষ্টুমি করেনি, ওখানে গিয়ে কাজবাজ করলাম। আর ছেলে গিয়েছিল পড়তে, তো তারপরে এসে আমি সন্ধ্যা দিলাম। দেখুন ঠাকুর ঘরের আলো জ্বলছে, ওখান থেকে দেখা যাচ্ছে জানলা দিয়ে। তো সন্ধ্যা দিলাম, দেওয়ার পরে জলের বোতল ভরলাম, বাদবাকি সব কাজ করলাম, জামা কাপড় পর্যন্ত ছাড়লাম আর ওকেও ছাড়িয়ে দিলাম। তারপরে এখন একটু বসে আছি, পাখার হাওয়া খাচ্ছি, কারণ এত প্রচণ্ড গরম না, গরমে মাথা ফাথা মানে খারাপ হয়ে যাচ্ছে আর মানে ঘাম ঝরছে চারিদিক দিয়ে। তো এবার মনে হচ্ছে যে গরমটা পড়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন, সাথে থাকবেন। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখাবে নেক্সট একটা ব্লগে।